হ্যাঁ, ওর বডিতে 3 রাউন্ড গুলি করা হয়েছে।
তৃণমূলের বুথ কনভেনারকে গুলি করে খুন করার অভিযোগে গ্রেপ্তার মূল অভিযুক্ত নাসিম শেখ। পুলিশ জানায়, খুব কাছ থেকেই গুলি করা হয়েছিল বাঁকুড়ার সোনামুখীর চকাই গ্রামের তৃণমূলের সেকেন্দার খানকে। তার শরীরে 3টি গুলি লাগে। তবে গুলি চালানোয় ব্যবহার করা আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার হয়নি। তবে তা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘটনার পরেই পুলিশ মূল অভিযুক্ত নাসিম শেখের দুই ছেলেকে গ্রেপ্তার করে। ধৃতদের মঙ্গলবার বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে দুজনের 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। পরে ধৃতদের জিজ্ঞাসাবাদ করেই খোঁজ মেলে মূল ঘটনায় অভিযুক্ত নাসিম শেখের। পুরুলিয়া জেলার মানবাজার থেকে মঙ্গলবার রাতেই গ্রেপ্তার করা হয় তাকে। ধৃত নাসিম শেখকে বুধবার বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত সেকেন্দার খান ও অভিযুক্ত নাসিম শেখের মধ্যে পারিবারিক শত্রুতার কারণে এই ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত মার্চে পঞ্চায়েতের টাকায় চকাই গ্রামে নিকাশি নালা তৈরি নিয়ে তৃণমূলের স্থানীয় দুটি গোষ্ঠীর বিরোধ বেঁধেছিল। তখন গুলিবিদ্ধ হন বর্তমানে গুলিকাণ্ডে অভিযুক্ত নাসিম শেখ। তখন নাসিমকে খুনের চেষ্টার অভিযোগ উঠেছিল তৃণমূলের বুথ কনভেনার সোমবার রাতে গুলিতে মৃত এই সেকেন্দার খানের বিরুদ্ধে। তখন সেকেন্দার গ্রেপ্তার হয়ে কিছুদিন জেলেও খাটেন, পরে জামিনে ছাড়া পান। কিন্তু দু পক্ষের রেষারেষি রয়েই গিয়েছিল। সোমবার রাতে সে সেকেন্দারকে গুলি করে খুনের অভিযোগ উঠেছে নাসিম শেখ ও তার দুই ছেলের বিরুদ্ধে। পুরো ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার নাসিম সহ তার দুই ছেলে।
সেকেন্দার খান খুনের ঘটনায় কি কি আপডেটস রয়েছে?
না, প্রথম দিনই আমরা দুজন আসামিকে, এফআইআর নেমড আসামিকে, হাসিম শেখ আর ইব্রাহিম শেখকে ধরে নিয়েছিলাম। আবার কালকে একটা ইনপুট পেয়েছিলাম আমরা, আর প্রায় মাল্টিপল টিম এঙ্গেজ করা হয়েছিল। মেন যা প্রিন্সিপাল অ্যাকিউজড আছে, নাসিম শেখ, ও মানবাজার থানায় লুকিয়েছিল। তো লোকাল পিএস, পুরুলিয়া পিএস আমাদেরকে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদেরকে অনেক হেল্প করেছে। ওনাদের সাহায্য নিয়ে আমরা কালকে রাত্রিবেলা নাসিম শেখকে ধরেছি।
আপাতত এই তিনজন গ্রেপ্তার হয়েছে, আরো কি কেউ এটার সঙ্গে যুক্ত রয়েছে?
হ্যাঁ, এখন তদন্ত চলছে, ইনভেস্টিগেশনে পার্ট আছে, এটা আমরা দেখছি। অবশ্য কিছু লোক আছে।
নাসিম শেখকেও কি পিসিতে নেওয়া হয়?
হ্যাঁ, আজকে ওকে 10 দিন পিসিতে প্রেয়ার নিয়ে ফরওয়ার্ড করা যাবে। তারপর এখন ওকে তারপর ইনভেস্টিগেশন করে, ইন্টারোগেট করে দেখা যাবে।
কি আর্মস?
এদের মানে না, ব্যক্তিগত পূর্ব রাগ আছে দুটা ফ্যামিলির মধ্যে। নাসিম শেখ আর যে সেকেন্দার মারা গেছে, এদের একটা ফ্যামিলি ডিসপিউট আর পার্সোনাল এনিমিটি আছে, এটাই।
আর স্যার, কি আর্মস ব্যবহার হয়েছিল?
এখন আমরা তো এখন ইনভেস্টিগেশনে একটা পার্ট, দেখুন, আমরা শীঘ্রই আমরা রিকভার করে নিব ওটা।
এই আর্মস কোথা থেকে এসেছিল সে বিষয়টা কি ইনভেস্টিগেশনের পার্টের মধ্যে?
আমরা তো রাত্রিবেলা ওকে নিয়ে এসেছি, ইন্টারোগেশন চলছে, এটা পরে আমরা জানিয়ে দেবো।
আর্মসটা উদ্ধার হয়েছে?
না, এখনো উদ্ধার হয়নি।
ক রাউন্ড ছিল টোটাল, ক রাউন্ড?
3 রাউন্ড পাওয়া গেছে।
3 রাউন্ডই কি?
হ্যাঁ, ওর বডিতে 3 রাউন্ড গুলি করা হয়েছে।
Thank you.